পাউরুটি আর ডিম দিয়ে এত মজার একটি নাস্তা রেসিপি একবার যদি কাউকে বানিয়ে খাওয়াতে পারেন সে দ্বিতীয়বার আর ভুলবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজকে দুই পিস পাউরুটি আর একটি ডিম দিয়ে মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে এই নাস্তা রেসিপি কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে আসলে আমি আগে থেকে একটি ডিম খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, এখন আমি এই ডিমটি দিয়ে দিব ফ্রাই প্যানে। ডিমটি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি পাউরুটিগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দুই পাশে যেন ডিম লেগে যায় এজন্য আমি উল্টে পাল্টে দিয়েছি। ডিমের একটা সাইড হয়ে আসলে অপর সাইডটি উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি অপর সাইডটি উল্টিয়ে দিচ্ছি। অপর সাইডটিও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ভাঁজ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি মাঝখান দিয়ে কেটে ডিজাইন করে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিব। এইটি গরম গরম এতটাই টেস্টি লাগে, এতটাই মজাদার লাগে, আপনারা বাসায় একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।